আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, গ্রামে আসছি এমন সময় প্রচুর বৃষ্টি শুরু হয়েছে। যদিও বর্ষাকাল, এটা নিয়ে নতুন করে কিছু বলার নেই, বর্ষাকালে বৃষ্টি হবে বৃষ্টির দিনে। কিন্তু গতকালকে রাত্রে থেকে এমন বৃষ্টি পড়ছে, এমন বৃষ্টি পড়ছে একেবারে পুরা গ্রাম একেবারে সাগর করে ফেলছে। এটা দেখেন, এটা কিন্তু গ্রামের একটা কাঁচা রাস্তা, এটা দিয়ে প্রচুর মানুষ হাঁটাচলা করে। তো এই রাস্তাটাও পানিতে ডুবে গেছে। দুঃখের বিষয় হচ্ছে অনেকের আপনার পুকুরে মাছ, যারা গ্রামে যারা পুকুরে মাছ চাষ করে বা অনেকে ছোট ছোট প্রজেক্টে বা বড় প্রজেক্টে মাছ চাষ করে, ওদের সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয় যদি এ ধরনের বৃষ্টি যদি টানা হইতে থাকে। প্রচুর মাছ এখানেও লাফালাফি করতেছে। তো আমরা সবার একই অবস্থা, আমাদের বাড়িতেও পুকুরের পাড়ে প্রায় পানি উঠে গেছে, রাত ভরে পানি চলে গেছে, এই পানির সাথে কিন্তু মাছ চলে যায়। এই যে একটু দেখেন, পুরা গ্রাম কিন্তু একেবারে পানিতে ডুবে গেছে। এগুলো এগুলো কিন্তু আপনার নদীর মতো হয়ে গেছে, এরকম একটি অবস্থা। তো দিন শেষে বৃষ্টি কারোর জন্য ভালো, কারোর জন্য খারাপ। বর্ষাকালে বৃষ্টি হবে এটা স্বাভাবিক, কিন্তু অতিরিক্ত বৃষ্টি হলে সেটাও আবার সমস্যা। তো কালকে এখন পর্যন্ত কিন্তু বৃষ্টি পড়তেছে, আমি যে ভিডিওটি করতেছি এখনো কিন্তু বৃষ্টি পড়তেছে। এটাও একটি রাস্তা, কাঁচা রাস্তা, মেঠো পথ বলতে পারেন। সে কাঁচা রাস্তা এখনো কিন্তু বৃষ্টি হয়ে পানিটা ডুবে গেছে। তো বিশেষ করে আপনারা ওদিকে যদি দেখেন, চারোদিকে একেবারে চারদিকে বৃষ্টি হয়ে সবকিছু ডুবে গেছে। এভাবে যদি আরেকদিন বৃষ্টি হয় তাহলে মাছ চাষিদের জন্য আরেকটু ক্ষতি হতে পারে, ভয়াবহ অবস্থা হতে পারে। অনেকে ব্যাংক থেকে লোন নিয়ে মাছ মাছ চাষ করছে, কিন্তু দিন শেষে সবার একই অবস্থা। ভালো থাকবেন।